দীপা বাড়ির সকলের সামনে বলে, তুই চিন্তা করিস না রে মা, তোর পাশে কেউ না থাকুক, তোর মা তোর পাশে আছে। সেই সময় সূর্য বলে, হ্যাঁ দীপা, তুমি ওর পাশে থাকতে পারো, কিন্তু আমি না, আমি ওকে আমার মেয়ে হিসেবে মানি না, আমি ওর সঙ্গে একসাথে থাকতে পারবো না। এই কথা শুনে দীপা অবাক হয়ে যায় এবং সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি আপনি এই কথাটা বলতেছেন, সোনা তো আপনারও মেয়ে। তখন সূর্য বলে, হ্যাঁ ও আমার মেয়ে, কিন্তু ওর বোনের সাথে ও যেটা করলো তার জন্য আমি কখনোই ওকে ক্ষমা করতে পারবো না। তুমি চাইলে তোমার মেয়েকে নিয়ে তুমি থাকতে পারো, কিন্তু আমি তোমার মেয়েকে নিয়ে থাকতে পারবো না। এই কথা বলে সূর্য সেখান থেকে চলে যায়। তখন কাকাই বলে, কাউকে না বলতে পারিস, আমাকে তো বলতে পারতিস তাই না? এরপর সোনা রূপার হাত ধরে বাড়ি থেকে বের করতে যায় এবং বলে, বের হও, বের হও ওই বাড়ি থেকে। এই বলে রুপাকে বাড়ি থেকে বের করে দেয়। তখন রূপা সোনাকে বলে, হিংসুকুটে, তুই একদিন ঠিকই বুঝবি। তখন সোনা বলে, একদম চুপ, এই নামে আমাকে ডাকবে না, এই নামে আমার বোন আমাকে ডাকতো, আর আমার বোন মারা গেছে। এই কথা শুনে দীপা একদম অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এটি দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার নতুন পর্বগুলোতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।